আলাইকুম ভিউয়ার্স, তাঁত কুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য বরাবর একবার আপডেট একটা কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে সামু সিল্কের মধ্যে এবং আপনার এই শাড়িটা হচ্ছে লাকনো স্টিচের মধ্যে। আর এই শাড়িটা আমরা একটা ফ্ল্যাট অফারে দিয়ে দিব। এর আগে আপনাদের একটু ডিটেলসে দেখাই। এই যে দেখেন পাড়ের কাজগুলো আপনার হাতের কাজ করা আছে, পাইপ সিকোয়েন্সের কাজ করা, রিয়েল স্টোন এবং হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা নাই, এখানে আপনার ফুল সুতো দিয়ে কাজ করা, রেশমি সুতো, এটাকে আমরা পাকিস্তানি পাকশি কাজ বলে থাকি। আর এটা পাকিস্তানি পাকশি কাজগুলো আমরা একটা ফ্ল্যাট অফারে দিয়ে দিব, এটা লাইট পেস্ট কালারের মধ্যে। আর এগুলো নিতে হলে চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির বারে কমনে। তার এটার ফ্ল্যাট রেট থাকছে মাত্র অনলি 6000 টাকা। এই কালারটা হচ্ছে আপনার লাইট স্কাই কালার, আর এইটা হবে লেমন কালার, মানে ওয়াও, কেউ মিন কালারও বলতে পারেন চাইলে। এইটা হচ্ছে মিন বা লেমন কালার বলা চলে। প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকছে লাকনো স্টিচ গুলো মাত্র 6000 টাকা। আর এগুলো নেওয়ার জন্য আপনাদের দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সিলভার অ্যাশ মানে আরো ওয়াও। এই কালারটা আপনার যে কোনো এইজের লোক পরতে পারবেন, একেবারে সোবার একটা কালার, আনকমন কালার বলা চলে, লাইট সিলভারের মধ্যে একবারে কাজটা দেখেন ফুটে আছে, ওয়াও, মনে হচ্ছে ফুটন্ত ফুলগুলো ফুটে আছে। আর এগুলো নিতে হলে চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁত কুটির বারে কমনে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।